একটু পরেই ঘুরতে যাবো। সো আজকে হচ্ছে গাইস তার পরের দিন, গতকাল সোলার কাজটা কমপ্লিট করেছি। সো এদিকে কাকা এখন চা খাচ্ছে, বলো চাটা মজা? সোলার ডিজাইনটা ঠিক এরকম দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ। কালকে আমি ভালো করে দেখাতে পারিনি, আজ দেখিয়ে দিচ্ছি। সো এদিকে আছে চারটে জানালা। আজকে দেখতে পাচ্ছ নীলটনের পাটা লাগানো হচ্ছে। সো এদিকে কাকা পাটা লাগাচ্ছে, কেমন করে পাটা লাগানো হয় দেখো গাইস। এইদিকে গাইস দেখতে পাচ্ছ অলমোস্ট পাটা মারা কমপ্লিটের দিকে। সো রডগুলো বাঁধা হয়নি, পাটা মারা চলছে, আর এদিকে রড বাঁধছে। তো সামনেকার দেখতে পাচ্ছ ডিজাইনটা গাইস, এগুলো করলে গাইস বাড়ির কাজটা একটু স্থির গতিতে এগোয়। মানে দুটো সিঁড়ি আছে দুই সাইডে, আর এখানে চারটে রুম আছে গাইস। সো এই বাড়িতে চারটে রুম আছে গাইস, আর দুই সাইডে দুটো সিঁড়ি ডবল, আর এদিকে সোলার ডিজাইনগুলো করা হয়েছে, তার জন্য অনেকটা বাড়ির কাজটা স্থিরভাবে এগোচ্ছে। সো যদিও গাইস দেখো এই সোলার ডিজাইনটা গতকাল তোমাদেরকে দেখিয়েছিলাম, এগুলো গতকাল করেছিলাম আমি। আর এদিকে কাকা পাটা লাগাচ্ছে, পাট লাগানোর কাজ চলছে এখন। সো দেখতে পাচ্ছি এটাই হচ্ছে গাইস সামনেকার ডিজাইন। 4 ফুট করে গ্যাপগুলো আছে, তোমরা যদি বানাতে চাও এগুলো বানাতে পারো। 4 ফুট করে প্রতিটা গ্যাপ আছে, এখানে যতগুলো ভাগ দেখতে পাচ্ছ 4 ফুট করে আছে। এটা সব পাটা মারা হবে গাইস এখন। আর এদিকে অলমোস্ট পাটার কাজটা কমপ্লিট হচ্ছে। সো চলো কাজটা কমপ্লিট করি, তারপর দেখা হচ্ছে গাইস। আর হাতের অবস্থা দেখতে পাচ্ছ আমার, দেখো গাইস কাজ করলে কি হয়। চলো এখন কাজ করি, কাজের শেষে গাইস দেখা হবে। সো আজকের মতো কাজ কমপ্লিট গাইস। সো এখন বাজে প্রায় 3টে, আর এখন আমরা যাবো বাড়ির দিকে। তো আজকের মতো কাজ কমপ্লিট গাইস। মিল্টনের ফাটা সেন্টার গিয়েছিলাম। তো এখন আমি আর কাকা বাড়ির পথে রওনা দিয়েছি। সো এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি গাইস, দেখতে পাচ্ছ। তো চলো এখন বাড়ি যাই, তারপরে বাড়ি থেকে দেখা হচ্ছে। তো কাজের চাপে গাইস ব্লগ তেমন বানাতে পারছি না, বাট অনেক ভিডিও বানিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। সো গাইস এখন হচ্ছে বিকেল বেলা, আর এখন একটু বাড়িতে আড্ডা দিচ্ছি। সো একটু পরেই ঘুরতে যাবো। সো চলো আজকে অনেক জায়গায় ঘুরতে যাবো, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো গাইস এখন হচ্ছে বিকেল বেলা, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের গ্রাম থেকে গাইস। সো এটা হচ্ছে আমাদের বাড়ি। সো এটা হচ্ছে গাইস আমাদের গ্রাম। এখন প্রায় 5টা বাজে। আর এখন আমি আর দুলাভাই ঘুরতে যাচ্ছি একসঙ্গে গাইস। আজকে যাবো নতুন হাট অজয় ব্রিজ, আর আরো অনেক জায়গায় যাবো ঘুরতে। অনেকদিন পর আমরা নতুন হাট ঘুরতে যাচ্ছি, আলাদা একটা মজা গাইস, নতুন হাট ঘুরতে যাবো। চলো এখন যাই। তো এখন আমি আর দুলাভাই একসঙ্গে এখন ঘুরতে বেরিয়েছি গাইস। তো অনেকদিন পর দুলাভাই এসছে, এটা আমার ফুফুতো দুলাভাই হচ্ছে। তো গাইস আজকে যেহেতু এসছে, তো আমরা একসঙ্গে এখন যাচ্ছি নতুন হাট ঘুরতে। আর গাইস পারলে লালডাঙ্গা মাঠটাও যাবো একটু ঘুরতে। এখন আমরা প্রায় গাইস নতুন হাটের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি, আর দুই পাশে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছ, অনেক উঁচু উঁচু বিল্ডিং গাইস।
নতুন হাটের ভিতরে গাইস অনেক ভিড়, আর ভিড়ের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। সো টোটোওয়ালারা গাইস মনে হচ্ছে হেলিকপ্টার চালাইছে। তো গাইস অনেকটা পথ অতিক্রম করার পরে এখন চলে এসেছি আমরা ফাইনালি অজয় ব্রিজ গাইস। আর ব্রিজের উপরে উঠবো, আর উপর থেকে গাইস ভিউটা দেখাবো তোমাদেরকে। তো অনেকদিন পর আমরা এসেছি ঘুরতে অজয় ব্রিজ। তো এখন গাইস আমরা অজয় ব্রিজে উঠে গেছি, আর অজয় ব্রিজটা অনেকদিন পর এলাম। এখন চলে এসেছি গাইস অজয় ব্রিজে, আর দোলা ভাই আর আমি একসঙ্গে ঘুরছি। বাট গাইস সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে অজয় নদীর মাঝ দিয়ে গরু পারাপার করছে। তো চলো এই বিষয়টা তোমাদেরকে একটু দেখাবো। সো ওই যে গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর একটা দৃশ্য, দেখো জাস্ট গরুগুলো গাইস কিভাবে পারাপার করছে দেখো। এখন অজয় নদীর জল অনেকটা কমে এসছে, তার কারণে এইভাবে পারাপার করছে। বাট গাইস অনেকটা দূরে আছে ওই গরুগুলো, তার সত্ত্বেও তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। সো এই বিষয়টা গাইস অনেক ইন্টারেস্টিং। সো অনেকদিন পর এরকম দৃশ্য দেখলাম, সো বেশ ভালো লাগলো এটা। সো চলো এদিকে আছে দোলা ভাই গাইস, সো তোমরা একটু দেখে নাও। সো এখন আমাদের অজয় ব্রিজ ঘোরা কমপ্লিট গাইস। এখন আমরা বাড়ির পথে যাচ্ছি। সো গাড়িতে তেমন একটু পেট্রোল নাই, সো গাড়িতে এখন পেট্রোল ভরতে হবে গাইস। আর এখানে কাজ হচ্ছে আমাদের এই সাইডটা দেখতে পাচ্ছ একটা পেট্রোল পাম্প। তো চলো পেট্রোলটা ভর। সো গাইস এখন প্রায় সন্ধ্যাবেলা, আর সন্ধ্যা হয়েছে গাইস। এখন চলে এসেছে আমি নতুন হাট বাস স্ট্যান্ড। আর গাইস এখানেই একটা দোকান আছে, সো চপ বেগনে গাইস করে অনেক রকম আইটেম জাস্ট দেখায় তোমাদেরকে। এখানে গাইস এখন গরম গরম বেগুনি খেতে এসেছি। সো বেগুনিটা আর তোমরা ভাই কেমন লাগছে বলো, আমাদের এখানে বেগুনি খাচ্ছ? সো চলো বেগুনি আরো অনেক কিছু খাবো গাইস। সো এখন আমরা এগুলো খাই। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে বেগুনি খেতে খেতে।